গত দুই দিন ধরে বেশি শীত পড়েছে, সেই কারণে সবাই একটু জুবুথুবুই আছি। জুবুথুবু থেকেই আমরা সবাই ভারী বাসায় ফিরতে চাই। অনেক দিন ধরে একই পদে কাজ করেছি, হয়তো ভুলের পরিমাণই বেশি করেছি, অনেকের সাথে কথাবার্তায় মতের অমিল হয়েছে, সেই কারণে ক্লাবের সবাই তো আমরা সদস্য, বড় ছোট মিলিয়েই। আশা করি সবাই আমাকে আমার কাজের জন্য, আমার ব্যবহারের জন্য যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে আছি, থাকবো বলেই এই ক্লাবে অনেক বছর হয়ে গেল। অনেক বছর অনেক কিছু দেখেছি, অনেকে এসেছে, অনেকে চলেও গেছে, এটাই নিয়ম। অনেকে আবার পৃথিবী ছেড়েও চলে গেছে, এটাই বাস্তব। তবে ছোট এই শহর, ঘর থেকে বের হলেই পক্ষ বিপক্ষের সাথে টুকাটুকি লাগে, রাস্তাঘাটে দেখা হয়, ওভারলুক করে যাওয়ার কোনো সুযোগ থাকে না। তার মানে এই না যে আমি ওর সাথে কথা বললাম না কেন বা সে আমার সাথে চলতেছে না কেন। জিনিসগুলা সবাই খেয়াল রাখবেন। এই ক্লাবের বাইরেও প্রতিটা মানুষের সমাজ, জগৎ, সংসার আছে, সবাইকে নিয়ে চলতে হয়। ক্লাবই সবকিছু না, ক্লাবের বাইরেও অনেক কিছু আছে, সেই দৃষ্টিকোণটাও সবার মধ্যে রাখতে হবে, ছোট হোক বড় হোক সেটাও রাখবেন। সর্বোপরি এখানেই শেষ না, আজ পঁচিশ সাল, সামনে আরো অনেক সময় আছে, সবার সুযোগ আছে। আমি এক ভুল করেছি, সামনে আমার মতো অন্য কেউ যেন সেই ভুল না করে সেটাও তারা খেয়াল রাখবেন, কারণ আজকের দিনই সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।